আজ দু হাজার পঁচিশের লাস্ট দিন, আর এখন আমি নাইট পার্সন থেকে মর্নিং পার্সন হয়েই গেছি। তাই আজকের ভোর হওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে ঘুম থেকে উঠে খেলাম এক কাপ হরলিক্স আর তার সাথে একটা ফুল বিস্কিট। কথায় আছে ফাঁকা মস্তিষ্ক শয়তানের বাসা, তাই বছরের শেষ দিন হওয়া সত্ত্বেও সকালে একটু হলেও পড়াশোনা করে নিয়েছি। আর তোমরা তো জানোই যে আমি ফুল কতটা ভালোবাসি, তাই নিজের জন্য রাস্তা থেকে বছরের শেষ দিন দুটো কালারিং গোলাপ কিনে নিয়েছি। আর এই চকলেট ট্রিটা দেখে আমার মনে হচ্ছিল চকলেটগুলো সব পেড়ে নিয়ে পালিয়ে যাই। এবার বলি দু হাজার পঁচিশ সালটা আমার কেমন কেটেছে। দু হাজার পঁচিশ সালটা সত্যি বলতে আমার খুব ভালো বলবো না, বাট হ্যাঁ ভালোই কেটেছে মোটামুটি। বাট আশা করি ছাব্বিশ সালটা আরও বেশি ভালো কাটবে। আর আজকে আমার খুব ইচ্ছে করছিল কেএফসি থেকে খাওয়ার, তাই আজকে বছরের শেষ দিন সেজন্য কেএফসি থেকে আজকে লাঞ্চ করলাম। আর কেএফসি থেকে খেয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রাই চিকেন আর কোল্ড ড্রিঙ্কস। খেতে খেতে ভাবছিলাম যে দিনগুলো কত তাড়াতাড়ি চলে যাচ্ছে, একটা বছর দেখতে দেখতে শেষ হয়ে গেল। বাড়ি ফেরার সময় দু হাজার ছাব্বিশের একটা ডায়েরি নিয়ে নিয়েছি, আর বাড়ি গিয়ে দু হাজার পঁচিশের ডায়েরিটাও তোমাদেরকে একটু দেখালাম, কারণ ডায়েরি হচ্ছে আমার সারা বছরের সঙ্গী। সন্ধ্যাবেলা আমি আমার দু হাজার ছাব্বিশের ভিশন বোর্ডটা রেডি করছিলাম, আর আমি সব ব্লার করে দিয়েছি, কারণ নিজের লক্ষ্যগুলো কাউকে না দেখানোই বেটার। কিছু কিছু পিকচার আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেমন দু হাজার ছাব্বিশে আমি খুব হ্যাপি থাকতে চাই, আমি কোল্ড ড্রিঙ্কস খেতে চাই না, আমি আইসক্রিম খেতে চাই না, ইউটিউবে আমার তিন লক্ষ সাবস্ক্রাইবার চাই। আরও বেশ কিছু লক্ষ্য আছে যেগুলো আমি আমার ভিশন বোর্ডে অ্যাড করেছি, বাট সেগুলো আমি তোমাদেরকে এখন দেখাতে চাইছি। তো এই বোর্ডটা এডিট করতে অনেক টাইম লেগেছে, তো এটা প্রিন্ট করে নিয়ে আসবো। তারপর ভাইয়ের বন্ধু চলে এসেছে, ভাই, আমি আর ভাইয়ের বন্ধু তিনজনে মিলে আজকে কেক কেটে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করেছি। তো আজকের দিনটা তো খুব ভালো কেটেছে, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আর দু হাজার ছাব্বিশ সালটা সবার খুব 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 ভালো কাটবে।